নন্দীগ্রাম সীতানন্দ কলেজে এবার কসবা কলেজের বেনিয়মের মতো ঘটনা প্রকাশ্যে এলো। নন্দীগ্রাম সীতানন্দ কলেজের টিএমসিপির সভাপতি, তিনি প্রথম বর্ষের ছাত্র, তিনি আবার কলেজের গ্রুপ ডি অস্থায়ী কর্মী। কয়েকদিন ধরেই খবর শিরোনামে রয়েছে কসবা কলেজের গভর্নিং বডি সহ পরিচালন কমিটির বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ, ছাত্র নেতা মনোজিৎ মিত্র কলেজের প্রাক্তন ছাত্র, তাকে কলেজের গভর্নিং বডি সহ পরিচালন কমিটির কলেজে অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করেছিল। সেই সুযোগকেই হাতিয়ার করে সে কলেজের দাদাগিরি করত। একই ছবি উঠে এলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম সীতানন্দ কলেজে। সুমিত মণ্ডল বর্তমানে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি এবং প্রথম বর্ষের ছাত্র। তাকে নাকি গভর্নিং বডি সহ কলেজ কর্তৃপক্ষ অস্থায়ী কর্মী হিসেবে কলেজে নিয়োগ করেছে। অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে, সেখানে বিতর্ক নয়, বিতর্ক তৈরি হয়েছে তার দাদাগিরি নিয়ে। সেখানেই উঠছে প্রশ্ন, কিছুদিন আগেই এবিভিপি পতাকা লাগানোকে কেন্দ্র করে নন্দীগ্রাম সীতানন্দ কলেজের তৃণমূল ছাত্র পরিষদ এবং এবিভিপির মধ্যে একটি বাদানুবাদের সৃষ্টি হয়। সেখানে ছবি করতে গেলে একটি সংবাদ মাধ্যমের কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাকে ঠেলে কলেজ থেকে বের করে দেয় এমন সুমিত মণ্ডল। অর্থাৎ কলেজের দাদাগিরির ছবি প্রকাশ্যে আসে। বিষয়টিকে কটাক্ষ করতে ছাড়েনি এবিভিপি। নন্দীগ্রাম সীতানন্দ কলেজের বর্তমান ছাত্র এবিভিপির ছাত্র নেতা নন্দীগ্রাম সীতানন্দ কলেজের সহসভাপতি সৃজন ভুইয়া অভিযোগ করেছেন, সুমিত মণ্ডল প্রথম বর্ষের ছাত্র, দীর্ঘ কয়েক বছর কলেজেই রয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সে কি করে একটা কলেজের অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ হতে পারে? অপরদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই সুমিত মণ্ডল সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন,
কর্ণগোচর থাকা ভালো যে এবিভিপি কোনো ছাত্র সংগঠন নয়। সীতানন্দ কলেজে কোনো এবিভিপি ছাত্র সংগঠন নেই। ওরা বাইরে থেকে কিছু বহিরাগত কিছুদিন আগে হাতে মদের বোতল নিয়ে এসে পতাকা মারতে এসেছিল। এর দ্বারাই বোঝা যায় যে ওরা কোন ধরনের ছাত্র সংগঠন থেকে আসে। ওরা বিজেপির অধ্যুষিত গুন্ডা বাহিনী। তাই ওদের কথায় কর্ণপাত করার মতো আমাদের সময় নেই। আমরা ছাত্রছাত্রীদের সহযোগিতা, ছাত্রছাত্রীদের সাহায্যে আমরা তাদের পাশে থাকি। আর যেটা আমার বিরুদ্ধে বলছে যে আমি স্টুডেন্ট থাকা সত্ত্বেও আমি স্টাফ হিসেবে কাজ করি, কলেজ মনে করেছে, অথরিটি মনে করেছে যে একটা গরিব বাড়ির ছেলেকে যে কিছু করে খাওয়ার জন্য, তার পড়াশোনা চালিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই আমাকে সেই সুযোগটা দিয়েছে অথরিটি। আমি সেই হিসেবেই কাজ করছি। এর জন্য মানে কোনো রকম কোনো বাধার সম্মুখীন আমাকে হইনি, বা আমি কোনো কারোর কোনো ছাত্রছাত্রীকে কোনো রকম অসহযোগিতায় ফেলিনি। আমি আমার কাছে যেই এসছে, যে কোনো সমস্যায় বই খাতা থেকে শুরু করে লাইব্রেরির বই পাওয়া থেকে শুরু করে আইডেন্টি কার্ড থেকে শুরু করে আমি সর্বদা চেষ্টা করেছি যে তাদের পাশে থাকার জন্য, তাদের সহযোগিতা করার জন্য। এটাই তৃণমূল ছাত্র পরিষদের নীতি আদর্শ। তাই তৃণমূল ছাত্র পরিষদের আমরা সবসময় বলে থাকি যে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন, দেশপ্রেম, এই তিনটি মূল মন্ত্র আমাদের।
উচ্চ আদালত থেকে বলা হয়েছে যে বর্তমানে ইউনিয়ন অফিসগুলো বন্ধ রাখার জন্য, তাতে তোমাদের কতটা সমস্যা হবে?
দেখুন, তৃণমূল ছাত্র পরিষদ এই ছাত্র সংগঠন যে ইউনিয়ন বন্ধ রাখলে যে ছাত্রছাত্রীরা সহযোগিতা পাবে না, বা ইউনিয়ন অফিস বন্ধ করে দিলে, কেউ এসে বন্ধ করে দিলে যে ছাত্রছাত্রীরা অবহেলিত হবে, এটা নয়। রুমটা থাকে ছাত্রছাত্রীদের বসার জন্য, তাদের সুবিধার্থে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা সর্বদাই রুম রুমে বসি আর না বসি আমরা ছাত্রছাত্রীদের পাশে গিয়ে দাঁড়াবো, আমরা ছাত্রছাত্রীদের পাশে যাব, ছাত্রছাত্রীদের পাশে গিয়ে তাদের সমস্যার কথা আমরা শুনবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব।
নন্দীগ্রাম সীতানন্দ কলেজের সভাপতি যিনি আছেন, তিনি দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে শুনছি ফার্স্ট সেমিস্টারে ভর্তি আছে এবং তিনিই কলেজের সভাপতি। যেরকম কসবা ল কলেজে আমরা দেখেছি মনোজিৎ মিশ্র, সে ইউনিয়ন রুমের পাশে নিয়ে গিয়ে একটা ছাত্রীকে ধর্ষণ করেছে। সেটা আমরা যেভাবে দেখতে পাচ্ছি নন্দীগ্রাম সীতানন্দ কলেজেই এই ঘটনা কিছুদিন পর ঘটতে চলবে। কারণ মনোজিৎ মিশ্রও দেখেছি অস্থায়ী পদের কর্মচারী, তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি নন্দীগ্রাম কলেজের, তাকেও দেখছি সে অস্থায়ী কর্মচারী। দীর্ঘ কয়েকদিন ধরে আমরা এবিভিপির পক্ষ থেকে প্রিন্সিপালকে জানিয়েছি, তার কোনো সদুত্তর পাইনি। গভর্নরকেও জানিয়েছি, তিনি বলেছেন যে আপ টু ন্যাক পর্যন্ত তার অস্থায়ী কর্মচারী যে পদটা থাকবে, কিন্তু ন্যাক চলে যাওয়ার পরেও আমরা তার কোনো সুব্যবস্থা পাইনি।